ওটা যজ্ঞ করেছে। এটা হনুমানজির মূর্তি, আর এটা গণেশের মূর্তি। দেখুন পুরো রাস্তাটাকে পুরো আঁকা হয়েছে কলকা দিয়ে, আর দু সাইডে তুলসী গাছ লাগিয়েছে। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে সুন্দর সাজিয়েছে। এইখান থেকে জল তুলে ঠাকুরকে মানে ঈশ্বরকে স্নান করানো হবে, জয় জগন্নাথকে। সারা পুরোটাকে সাজিয়েছে। আর আজকে সকালবেলা এই যে সূর্য পুজো হয়েছে আর হোমও হয়েছে।
সুদর্শনায়
শ্রীং শ্রীদেব্যৈ ॐ ऐं भूदेव्यै
স্বাহা ইদং শ্রীদেব্যৈ স্বাহা ইদং ভূদেব্যৈ
क्लीं माधवाय
স্বাহা ইদং মাধবায়
ॐ क्लीं मदनमोहनाय
স্বাহা ইদং মদনমোহনায় গ্রহায়
गं गणपतये ॐ मङ्गलमहाग्रहाय
স্বাহা ইদং মঙ্গলমহাগ্রহায়
ॐ युं युगाय
স্বাহা ইদং যুগায়
ॐ ऐं ह्रीं श्रीं प्रसादाय
স্বাহা ইদং প্রসাদায়
ॐ ऐं ह्रीं श्रीं प्रसादाय
স্বাহা ইদং প্রসাদায়
ॐ ऐं ह्रीं श्रीं प्रसादाय।
সর্বদেবেভ্যः।
সবাই বসে রয়েছে।
हरिः ओं हिरण्यगर्भ समवर्तताग्रे भूतस्य जाता पतिरेकवासी।
মন্দিরটা আজকে এখানে ভোগ প্রসাদ হচ্ছে। আজকে হলো 4 দিন, চতুর্থ দিন, আর এখানে ভোগ প্রসাদ শুরু হয়ে গেছে। এই যে দেখাচ্ছি,
টাটা গ্লাস, টিফিনের কাছে ডাস্টবিন রাখা আছে, সেখানে টাটা গ্লাস।
ও এখানে জুতো খুলে দাও। এই যে মন্দির, এই জগন্নাথের মূর্তি, জগন্নাথ সুভদ্রা বলরাম। কালকে দেখিয়েছিলাম যে আজ প্রতিষ্ঠিত হয়েছে, বিগ্রহ যজ্ঞ হয়েছে।
পাতা এবং গ্লাস আপনারা
আর এই যে বসে খাওয়া দাওয়া হচ্ছে, ভালো হচ্ছে।
মন্দিরে
এখানে যজ্ঞ হয়েছে মন্দিরে আজকে। বা পাটা ধুয়ে নাও, যে পা ধোয়ার জায়গা, সবাই মিলে পা ধুচ্ছি আমরা। এই যে পা ধুয়ে জগন্নাথ মন্দিরে পা ধুয়ে এবার উঠতে হবে। এই যে পা মুছলাম, মুছে এটা সূর্য মন্দির স্তম্ভ। আর এই যে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ছবিতে চলো। এই যে জয় জগন্নাথ মন্দির আর মূর্তি, এই যে আজ প্রতিষ্ঠিত হলো।
যারা প্রসাদ পেয়েছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা পাতা গ্লাস তুলে নিয়ে আসবেন। মন্দিরের পাশে ডাস্টবিন রাখা আছে, সেখানে পাতা গ্লাস ফেলবেন।
রোজ নিত্য ভোগ হবে, সুন্দর। এখানে খাওয়াচ্ছে ভোগ প্রসাদ, এই যে ভোগ প্রসাদ খাওয়াচ্ছে।
যারা প্রসাদ পাবেন তারা এখন ঢুকবেন না,
আর এই যে জগন্নাথের প্রসাদ সব বিতরণ করা হচ্ছে।
সবাই পাতা গ্লাস সঙ্গে নিয়ে চলে আসবেন। সকলের কাছে বিনীত।
এই যে আমাদের প্রসাদ দিয়েছে, মহাপ্রসাদ, বসে খাওয়াচ্ছে।